নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো বিদ্যার দেবী সরস্বতী কিভাবে বাগদেবী, জ্ঞানদায়িনী ও সৃজনী শক্তিরূপে আমাদের অন্তরে প্রথম প্রেরণার সঞ্চার করেছিলেন। মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে আরাধিতা হন বিদ্যার দেবী সরস্বতী। এই দিনটি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালিত হয়। বিশেষভাবে ছাত্রছাত্রীরা নববস্ত্রে সুশোভিত হয়ে প্রচুর উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে দিনটি পালন করেন। ঘরে ঘরে, বিদ্যালয়ে বিদ্যালয়ে, এমনকি পাড়ার ক্লাবে ক্লাবে পূজান্তে শোনা যায় পুষ্পাঞ্জলির মন্ত্র। সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বাগদেবী হিসেবেও সরস্বতীকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। বাক্যের দ্বারাই জ্ঞান অর্জন করা হয় বলে বাক বা বাক্যের এবং জ্ঞানের দেবী সরস্বতী হিসেবেও পরিচিতা হয়েছেন। দেবী সরস্বতী কীরূপে বাগদেবী, জ্ঞানদায়িনী, সৃজনী শক্তিরূপে আমাদের অন্তরে প্রথম প্রেরণার সঞ্চার করেন, এই সম্পর্কে একটি শিক্ষামূলক কাহিনী বর্ণিত করব। প্রজাপতি ব্রহ্মা সরস্বতীকে সৃষ্টি করেই বলেন, তুমি কবিগণের বদনে বাস করো। সরস্বতী তখন উত্তর দেন, আমি তো একা, অনেক জনের বদনে বসবাস করব কেমনে? ব্রহ্মা তখন বলেন, তবে ভূমণ্ডল পর্যটন করে একজন মাত্র উপযুক্ত আধার বেছে নাও। তোমার প্রেরণায় তিনি আদি কবিরূপে খ্যাতি লাভ করবেন এবং তোমার পদাঙ্ক অনুসরণপূর্বক নব নব কবির আবির্ভাব ঘটবে। অতঃপর ত্রেতা যুগের আদিতে দেবী সরস্বতী তমসা নদীর তীরে সশিষ্য মহাতপা বাল্মীকি মুনির দর্শন লাভ করেন। এই সময় একটি আশ্চর্য ঘটনা ঘটল। মহর্ষি বাল্মীকি তমসা নদীতে স্নান করতে গিয়ে দেখলেন দুটি বক পরম আনন্দে এক জায়গায় খেলা করছে। এমন সময় কোথা হতে একটা ব্যাধ এসে তাদের একটিকে তীরবিদ্ধ করল। যন্ত্রণায় বকটি আর্তনাদ করতে করতে তৎক্ষণাৎ মরে গেল। এই দেখে শোকে মহর্ষি বাল্মীকির চিত্ত উদ্বেল হয়ে ওঠে। ঠিক সেই সময়ে দেবী সরস্বতী তার কণ্ঠে আশ্রয় গ্রহণ করলে তার কণ্ঠ থেকে নিঃসৃত হল এক সংস্কৃত শ্লোক।
যার অর্থ ছিল, হে বেদ, তুমি কামমোহিত ক্রৌঞ্চ মিথুনকে বধ করো না। শোক থেকে এর উৎপত্তি হলো বলে এর নাম রাখা হলো শ্লোক। মহর্ষির কণ্ঠে এমনি করে দেবী সরস্বতীর হয়েছিল অধিষ্ঠান। এই ছন্দবদ্ধ শ্লোককেই রচিত হয়েছিল অমর মহাকাব্য রামায়ণ। এই কাব্যময় চতুষ্পাদ সমাক্ষর সংযুক্ত কাব্যময় রূপটি সেই সময়ে প্রকাশিত হয়েছিল একমাত্র দেবী সরস্বতীর কামনায়। ধরাধামে বাল্মীকি মুনি পরিচিত হয়েছিলেন প্রথম সরস্বতী দেবীর বরপুত্র হিসেবে। ঋষির বেদনা আর দেবী সরস্বতীর প্রেরণা, এই দুই নিত্য হয়ে রয়েছে আজও বিশ্ব বিশ্রুত অমর মহাকাব্য রামায়ণে। পরবর্তীকালে তা মানুষের অন্তরে প্রেরণার সঞ্চার করে এবং মেধা, সৃজনী শক্তি, বাকশক্তি রূপে প্রকাশ ঘটে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তত্ত্ব জানার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।